সূর্য কর্মকার। আর তোমার নামটা বলো। বৃষ্টি। বৃষ্টি বৃষ্টিতেই চলে এসছে, নতুন এসছে, তাই কি করছে? গাজর। আর এই যে এখানে রয়েছে, দেখি মুখটা দেখি। আরে বাপরে, রিল করে তাই তো, প্রচুর রিল করে। আবার ঘাটটা নেড়ে বলছে, হ্যাঁ রিল করার জন্য বাড়িতে প্র্যাকটিস করতে পারে না। সিমরান দাস, সিমরান দাসের আঁকা কমপ্লিট, যে দেখিয়ে দিলাম সিমরান দাসের আঁকা। তারপরেই রয়েছে সমরিক মাঝি। ভালো হয়ে বস, হ্যাঁ ছবি দেখাবে বলে বসে আছে একদম, ঠিক আছে। তারপরে অনন্য দত্ত, বাহ সুন্দর। তারপরে কে? সূর্য, সূর্য দাস। সূর্য দাসের মনে হচ্ছে বাবা তারকনাথের কাছে যাচ্ছে, চোখে ঘুষি ঠুসি মেরে দিয়েছে চোখগুলো, তাই তো? মারপিট করেছে? করেনি। তোর মুখটা দেখা একটু, দেখাবি না?